মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো শোলা কচু কীভাবে ফ্রোজেন করতে হয় সেই প্রসেস। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। শোলা কচুর ডাঁটি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি ছোলা কচুর ডাঁটিগুলো। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেছে। এবার কিছুটা সময় আমি শোলা কচু সেদ্ধ করে নেব। দেখো শোলা কচু থেকে কতটা কষ বার হয়েছে, কালো কালো পানি বার হয়েছে। শোলা কচু সেদ্ধ করতে অনেকটা কমেও গেছে। একটু নাড়াচাড়া করে নেব। শোলা কচু সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নেব। শোলা কচু সেদ্ধ হয়ে গেছে। একটা ছান্তার সাহায্যে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে শোলা কচু উঠিয়ে নেব। দেখো কতটা কালো পানি কষ বার হয়েছে। এই স্ট্রেনারের মধ্যে আমি শোলা কচুর পানি ঝরাতে দেব। সব পানি ঝরে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আমি এখানে বক্স নিয়েছি, বক্সের মধ্যে শোলা কচু নিয়ে নেব। বক্সে একটা বক্স ভরা হয়ে গেছে। ডালা মুড়ে সাইডে রেখে দেব। তারপরে আবারও একটা সেমভাবে আবারও একটা বক্স ভরে নেব। এভাবে শোলা কচু তোমরা সিদ্ধ করে পানি ঝরিয়ে যে কোনো কন্টেনারে রেখে দিলে পারে তোমরা ছ মাস ধরে আরামসে খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। সবগুলো বক্স ভরা হয়ে গেছে, এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন ইচ্ছা হবে বার করে রান্না করে নেব। মশলা কষিয়ে নেব, তারপরে রান্না করে নেব।